যখন আমি কোনো কাজের ভিডিও আপলোড করি, কিছু কিছু আপু আমাকে কমেন্ট করে এটা আমি কিভাবে করব, কিভাবে বোনাবো, আমি শিখতে চাই। তো সেসব আপুদের জন্যই আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। Crochet and Knitting Handicraft নতুন একটা অফার নিয়ে আসছে। যে অফারটা হচ্ছে, আপুরা যে আপুরা নতুন একদমই কিছুই জানেন না, একদম বেসিক থেকে শুরু করতে চান, তাদের জন্য আজ আমার এই ভিডিওটা। আজ আমি শেখাবো কিভাবে আপনারা স্লিপ not করতে পারবেন। স্লিপ not কিভাবে করতে পারবেন সেটা আমি আজকে আপনাদের সাথে সুন্দরভাবে বোঝাবো। এখন হাতে হাতের দিকে ফোকাসটা বেশি দিবেন আমার কথার থেকে, কারণ হাতে দেখেই আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন জিনিসটা এইভাবে গেছে। তো আমার হাতটাকে বেশি লক্ষ্য করবেন, আমি বারবার আপনাদেরকে করে করে দেখাই দিব। তো এই যে দেখুন, আর কিভাবে হুকটা মানে ধরে আপনারা কাজ করবেন, সুতাটা আঙ্গুলের ভিতরে কিভাবে নেবেন সেটাও দেখাই দিব। তো এই যে দেখুন, এভাবে একটা আঙ্গুলের মধ্যে পেঁচাবেন, একটা সার্কেল করার পরে একটা সুতার ভেতর থেকে টান দিয়ে বের করে নেবেন। তো এটা হচ্ছে স্লিপ not, যেটা খুব সহজেই আপনারা খুলে ফেলতে পারবেন। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি, এটাকে আপনারা এরকম না যে এক সাইড দিয়ে বা এক পাশে ছোট এক পাশে, আপনারা যে কোনোভাবে এটা করে নিতে পারেন। এই যে, তো এটা খোলা যায়, আপনারা ইজিলি খুলে নিতে পারবেন। আর কুশি কাটা কাজের একটা সুবিধা হচ্ছে আপনার সুতা নষ্ট হবে না, আপনার কাজটা হলো না বা কোথাও ভুল গেল বা যে কোনো কিছু, আপনি কিন্তু ইজিলি খুলে ফেলতে পারবেন। আর এই যে দেখুন, সুতাটা এই যেরকম হবে, হুকটার ভিতরে দিয়ে ঠিক ততটুকুই রাখতে হবে যতটুকুতে আপনার ইজি হয়।
তো এর পরের ধাপগুলো আমি পার্ট টু পার্ট খুব দ্রুত আপলোড করে দিব। Thank you.